আজকে নিয়ে হাজির হয়েছি মুখে দিলেই মিলিয়ে যাবে নরম তুলতুলে সুজির রসমালাই রেসিপি। গুঁড়ো দুধ বা ছানা রসমালাইয়ের থেকে তৈরি করতে অনেক সহজ, অথচ সুস্বাদু এই রেসিপিটি যে কেউ তৈরি করে নিতে পারেন। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। আজকের এই সুজির রসমালাই করার জন্য আমি প্রথমেই গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন সুজিটা কোনোভাবেই পুড়ে না যায় অথবা সুজির যেন কালার চেঞ্জ না হয়। ভাজতে ভাজতে যখন একটুখানি সুগন্ধ আসবে, অর্থাৎ মিনিট খানেক ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। দুধটা একেবারে না দিয়ে কয়েকবারে দিয়ে সুজির সাথে দুধটা মেশাতে হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়েও লোতে থাকবে। হাফ কাপ সুজির জন্য এক কাপ পরিমাণেই দুধ দিতে হবে, এর থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না। যখন সুজিটা নাড়তে নাড়তে এরকম একটা মণ্ডের মতো তৈরি হয়ে যাবে, মণ্ডটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে একদিকে সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দিলাম চার চামচ মতো চিনি। চিনিটাকে ক্যারামেলাইজ করে নেব। এখনও গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, নয়তো চিনিটা পুড়ে গিয়ে চিনিটা তেতো হয়ে যেতে পারে। একটু সময় নিয়ে যখন চিনিটা এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম দুধ। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গেই চিনিটা এইভাবে জমাট বেঁধে যেতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটুখানি ফুটে উঠলেই কিন্তু চিনিটা গলে যাবে। টোটাল পাঁচশো এমএল দুধ দিলাম আর দিলাম হাফ বাটি মিল্ক পাউডার। এতে করে মালাইটা বেশ ঘন হবে আর ক্যারামেলাইজের জন্য সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আমি দু চামচ চিনি দিয়েছি। হালকা মিষ্টির মালাই তৈরি করছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। ভালো করে ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একদিকে রেখে দিলাম। সুজির মণ্ডটা হালকা ঠান্ডা হয়ে এসেছে। হালকা গরম থাকতে থাকতেই হাতে একটু ঘি লাগিয়ে মণ্ডটা ভালো করে একটু মেখে নেব। এখন এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিলাম আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ এলাচের গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে এবার ঠেসে ঠেসে মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। সুজির এই মণ্ডটা আরও বেশি স্মুথ এবং সফট হওয়ার জন্য মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। যত বেশি স্মুথ আর সফট হবে রসমালাইগুলো তত সুন্দর হবে, নরম তুলতুলে হবে আর রসমালাইগুলোর মধ্যে মালাই খুব ভালোভাবেই ঢুকে যেতে পারবে। এখন সুজির এই মণ্ডটা থেকে কয়েকটা লেচি কেটে নেব।
লেচিগুলোকে কাটা হয়ে গেলে আমি প্রতিটি লেচিকে মিষ্টির শেপ দিয়ে নেব। আমি গোল করে চ্যাপটা আকারের মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন প্রতিটি শেপই ক্র্যাকলেস হয়, তবেই কিন্তু ভালো হবে। এরপর মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসে মিডিয়াম ফ্লেমে তেল গরম করে নিয়েছি। তেলগুলো গরম হলে দিয়ে দিচ্ছি একে একে মিষ্টিগুলোকে। মিষ্টিগুলোকে দেওয়ার পরে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই রাখতে হবে, নয়তো উপর থেকে কালার চলে এলেও ভিতরটা কাঁচা থাকবে, খেতে ভালো হবে না। একটু সময় নিয়ে এইভাবে গোল্ডেন কালারের মিষ্টিগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে তুলে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলোকে এইভাবে কয়েকবারে ভেজে তুলে নেব। এখন মিষ্টিগুলোকে মালাইয়ের মধ্যে দিয়ে দেব। এর জন্য মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। মালাইটাকে একটু গরম করে নিতে হবে। হালকা গরম থাকতে থাকতে এই মালাইয়ের মধ্যে হালকা গরম মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মালাই এবং মিষ্টি দুটোই হালকা গরম থাকে, তবেই কিন্তু মিষ্টিগুলোর মধ্যে মালাই খুব ভালোভাবেই ঢুকতে পারে। মিষ্টিগুলোকে দেওয়ার পরে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে। মালাইয়ের মধ্যে মিষ্টিগুলোকে দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেব অন্ততপক্ষে দু তিন ঘন্টা। খুব ভালো হয় যদি সারা রাত্রি রেখে দেওয়া যায়, তাহলে মিষ্টিগুলো মালাই শোক করে নরম তুলতুলে তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে তিন ঘন্টা পরে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে, আর দেখতে পেলেন তৈরি করা কতটা সহজ। আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ করব। আর নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে নেবেন। একটুখানি কাঠবাদাম এবং পেস্তা কুচি ছড়িয়ে পরিবেশন করছি। আজকের এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরও একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।